আসসালামু আলাইকুম। তো নতুন আরো একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও আমি হাজির হয়ে গেলাম বক বক করার জন্য। তো আজ কিন্তু আমরা সবাই মেহেদি পরছি, কারণ আজ রাত কিন্তু কনের গায়ে হলুদ। তো এখানে কিন্তু আমার যাকে পরিয়ে দিচ্ছে তার বোন, মানে আমার আমাদের বিয়ের কন্যা। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু আমার জায়ের কাজিন, ভাবি এবং সাথে কিন্তু আমিও আছি এবং সবার ছেলেমেয়েরাও আছে। তো সবাই মিলে একসাথে কিন্তু মেহেদি পড়ছি। আর এখানে কিন্তু আমাকে পরিয়ে দিচ্ছে আমার জায়ের ভাবি। তো আমি কিন্তু আমার মোবাইলটা আরেকজনের কাছে দিয়েছিলাম আমাকে একটু ভিডিও শুট করার জন্য। তো এখানে বসে বসে আমি মেহেদি পড়ছি, সাথে একটু বকবকও করছিলাম। তো আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন, বিয়ে মানে কাজ আর বিয়ে মানে আনন্দ উল্লাস। তো সবাই কাজে ব্যস্ত, কেউ কিন্তু বসা নেই, শুধু একমাত্র আমি ছাড়া। আর এদিকটা কিন্তু আমার জায়ের ছোট আন্টি এবং আমার ননদের মেয়ে দুজনে মিলে কিন্তু ডেকোরেশনে কাজছে। তো তাদেরকেও আমি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আর এখানে হলুদের সামনে যে টেবিলটা সাজানো হবে তো সেগুলোই ফল কাটাকাটি হচ্ছে। তো সেখানে কিন্তু আমরা সবাই আবার এসে ভিড় জমিয়ে দিচ্ছি, মানে কি বলবো, যেখানে যাই সেখানে আমাদের ভিড় লেগে যায়। আর এদিকটায় আবার আমার দেবর, তো আমার দেবরের কিন্তু চার শালি। তো আমার দেবরকে কিন্তু ওরা সবাই মিলে কুলা ধরেছিল, কিন্তু সে কুলায় টাকা না দিয়েই ফাঁকি দিয়ে ভিতরে প্রবেশ করে ফেলেছে, যার কারণে তার শালিরা দুলাভাইয়ের সাথে একটু ঝগড়া করছিল। তো সেগুলো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু কনের সাথে যেই পিঠেগুলো দেওয়া হবে, মানে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে কনের সাথে এরকম বাহারি ধরনের পিঠা কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেগুলোই পিঠার নাম আমি এখন বলে শেষ করতে পারবো না। তো এখানে সব পিঠাগুলো গুছানো হচ্ছে। আর এই দিকটা কিন্তু সব রমণীরা হলুদের প্রোগ্রামের জন্য রেডি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের হলুদ কন্যা, মানে আমাদের বধূ।
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।